আসলে আমার কারো উপরে কোনো অভিযোগ নাই, আমি বুঝতে পারছি ভুলটা আমার। ধরেন আমরা ছোটোবেলা থেকে যেটা দেখে বড় হই, আমরা তো ওটার মধ্যেই সীমাবদ্ধ থাকি। এখন আমি যদি ঘুম থেকে উঠে দেখি যে আমার বাবা মা ঝগড়া করতেছে, আমার ভাই তার ওয়াইফকে মারধর করতেছে, গালাগালাজ করতেছে, তাহলে আমি শিখবোটা কি? আমি ওটাই শিখবো। তো যখন আমরা সোশ্যাল মিডিয়াতে আসি, একটা মেয়েকে ভালো কিছু করতে দেখি, তখন আমাদের আর সহ্য হয় না। কারণ আমরা দেখে আসছি যে আমাদের মা বোনকে কীভাবে ঘরে বন্দি করে রাখা হয়েছে, কীভাবে মারধর করা হচ্ছে, কীভাবে গালাগালাজ করা হচ্ছে। তো ওর অন্যের ভালো এরকম কিছু দেখলে আর আমরা সহ্য করতে পারি না, তখন আমরা ওদের ওইটা উপলব্ধি করে একটা বাজে কমেন্ট করে ফেলি। এটা আসলে ওদেরও সমস্যা না, এটা মূল সমস্যা হচ্ছে যে ওই যে পরিবেশ থেকে বেড়ে উঠছে ওই পরিবেশেরই এটা সমস্যা। আর আমাদের সন্দ্বীপের মাঝে এখনও এই বিষয়টা বেশি বিরাজমান, কারণ হচ্ছে যে সন্দ্বীপে এখনও কেউ ব্লগিং বা মেয়েদের বাইরে যাওয়া কোনো কিছু মেনে নিতে পারে না। তবে আমি মনে করি যে যে যার সীমাবদ্ধতার মধ্যে থেকে যদি কিছু করতে পারে, এটা তো খারাপ না। আমি তার বাইরে বের হচ্ছি না বা বাইরে গিয়ে কিছু করছি না, আমি আমার বাসায় আমার নিজের সীমাবদ্ধ যতটুকু যতটুকু আমি করতে পারি আমি ওটার মাঝে থেকে এই ভিডিওগুলো বানাচ্ছি। আর আমার মডারেটর থাকে, হয়তো সে উত্তরটা দিছে, এখন দেওয়ার পর ভুল বুঝতে পেরে আমি ডিলিট করাই করে দিছি, নিজেই ডিলিট করে দিছি। এটা নিয়ে আসলে এত মাতামাতি করার কিছু নাই, সবার মেন্টালিটি সেম না, সবাই এক না। আর আপনাদের তো সবারই উচিত খারাপ জিনিসটাকে ইগনোর করা বা এড়িয়ে চলা, তা না করে আপনারাই বেশি করে এটাকে ভাইরাল করতেছেন। আর এই যে বাজে বাজে গালাগালাজ করতেছেন, এটা আসলে আপনাদের কারো দোষ না, আপনারা ফ্যামিলি থেকে এটাই দেখে বড় হয়েছেন, এটাই শিখে বড় হয়েছেন। আর যদি আপনাদের কিছু মান সম্মান থাকতো তাহলে তো আপনি এটা চিন্তা করতেন যে আমার এই যে গালাগালাজ করে পোস্টটা করতেছি, এটা তো আমাদের গুরুজন অনেকের কাছেই যাবে, তাই না? তো গেলে তারা কি মনে করবে? তারা অবশ্যই বাজে কিছু ধারণা পোষণ করবে। তা আপনাদের আসলে এই চিন্তাধারা নাই, কারণ হচ্ছে আপনাদের মন মানসিকতা এখনও অতটুকু বড় হয় নাই বা অতটুকু চিন্তাধারা আপনারা করতে পারেন না। তো আশা করছি আমি তো আমার ভুলটা বুঝতে পারছি যে আসলে এরকম কোনো কমেন্ট আমার আমার থেকে কেউ আশা করে না, তো আমি ওটা ডিলিট করে দিছি। আশা করতেছি আর কেউ এটা নিয়ে এত বেশি বাড়াবাড়ি করবেন না। আরেকটা কথা, মেয়েরা সবসময় পছন্দ করে যে তাদের হাজব্যান্ড তাদের জীবনসঙ্গী বা তার ভাই তারপর তার বাবার মতো সাপোর্ট দিবে, ওরকম হবে, ওরকম যত্নশীল হবে। তো আসলে এখনকার যুগের মেয়েরা স্মার্ট, তারপর অনেক বেশি সুন্দর, এরকম পুরুষ খুঁজে না, বুঝেন নাই? এখন মেয়েরা খুঁজে যে একজন একজন দায়িত্বশীল জীবনসঙ্গী, ভালো খারাপ দুই সময় পাশে থাকবে, তার সব খেয়াল রাখবে, এরকম, বুঝেন নাই? মেন্টালি সাপোর্ট করবে, ভালো মন, ভালো মানুষ, এটাই খুঁজে। তো আশা করি এগুলো নিয়েও আর মাতামাতি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।